প্রভাত জানা।
ডেজিগনেশন?
আমি কৃষি সঞ্চালক, কৃষি প্রাণী সম্পদের সঞ্চালক।
স্যার, যেটা হচ্ছে যে আজকে কৃষকদের নিয়ে প্রশিক্ষণ শিবির করলেন, কি লক্ষ্য বা উদ্দেশ্য?
লক্ষ্য যে চাষিদের ক্ষেত্রে চাষিরা যেরকম ভালো মতন প্রশিক্ষণ করে, এখান থেকে যেরকম ভালো ফসল ফলাতে পারে, তার জন্য আজকে আমাদের সর্ষে দিয়েছিলেন স্যার, এডিএ সাহেব কৃষি দপ্তর থেকে। তা আমরা ওই সর্ষেটা কী করে ফলন বৃদ্ধি করানো যায় চাষের ক্ষেত্রে, তার জন্য প্রশিক্ষণ চাষিদের জন্য।
কতজন কৃষকদের নিয়ে আজকে এই শিবির করলেন?
বলেছিলেন 50 জন, কিন্তু চাষিদের যে দেখলেন আমাদের একটা লিমিট থাকে তো, সেজন্য 50 জনের ক্ষেত্রে আমাদের 80 জন চাষি কিন্তু আজকে প্রশিক্ষণ দিয়েছেন। তাদের জন্য এডি সাহেব কেন এগ্রিকালচার থেকে আমাদের ঔষধ এবং জৈব সার এগুলো সব কিন্তু উনিও চাষিদের প্রশিক্ষণ দিয়ে উনি দিয়ে গেছেন।
এই শিবিরের মধ্য দিয়ে কতটা লাভ হবে কৃষকদের?
কৃষকদের ভীষণ লাভ। চাষিদের কাছে এখন রিপোর্ট পেলাম যে এরকম প্রশিক্ষণ আমরা কোনো দিন পাইনি, কিন্তু এটা ভালো উদ্যোগ নিয়েছেন আমাদের পঞ্চায়েত থেকে কেন এডিএ স্যার ভালো উদ্যোগ নিয়েছেন।
কি বার্তা দিচ্ছেন কৃষকদের?
কৃষকদের চেয়ে আপনারা যেরকম সলিড মানে ভালো মতন যে চাষ করেন, এডিএ সাহেবের এগ্রিকালচারের যেরকম নির্দেশ সেরকম নির্দেশ মতন করলে, কিন্তু বাইরে থেকে যেরকম রাসায়নিক সার এগুলো না খরিদ করে এক জৈব সার যেগুলো আমাদের তৈরি সেগুলো কিন্তু প্রয়োগ করলে চাষের ক্ষেত্রে কিন্তু উন্নতি এবং চাষিদের ক্ষেত্রে কিন্তু সুবিধা পাওয়া যায়।
এই শিবিরে বিশেষ অতিথি কারা ছিলেন?
বিশেষ প্রধান, উপপ্রধান, আমাদের সঞ্চালক মেম্বাররা ছিলেন এবং চাষিরা ছিলেন এবং এগ্রিকালচার থেকে আমাদের এডিএ সাহেব ছিলেন এবং ওনাদের কর্মীরা এসেছিলেন। ব্যাস।
স্যার, আপনার নাম?
রিয়া সেন মণ্ডল।
ডেজিগনেশন?
আমি Assistant Director of Agriculture, Egra 1 number block.
Sir, যেটা হচ্ছে আজকে কৃষকদের নিয়ে শিবির করলেন, মূলত কি উদ্দেশ্যে বা?
এখানে আজকে যে মূলত যে বিষয়টা নিয়ে আজকে আমরা কৃষক বন্ধুদের নিয়ে যে মিটিংটা করলাম, এখানে হাইব্রিড সর্ষের চাষ হয়েছিল, সেই সমস্ত কৃষক বন্ধুদেরকে আমরা ডেকেছিলাম। চাষ এখনও চলছে, এখনও মাঠে সরষা আছে। তো সেই মাঝখানে সরষা চাষ কি অবস্থায় আছে এখন এবং সেই সঙ্গে সঙ্গে এই মুহূর্তে কি প্রবলেম হচ্ছে বা সেই সঙ্গে কি রোগ পোকার আক্রমণের জন্য কি দেওয়া প্রয়োজন, কিভাবে আমরা ব্যবস্থা নিতে পারি সে বিষয়। তার পাশাপাশি আমরা এমন একটা সময় মিটিংয়ে বা এতজনকে যেহেতু কৃষক বন্ধুকে পেয়েছি, তার পাশাপাশি এই আগামী দিনে আমাদের দুয়ারে সরকার আছে এই 24 তারিখ থেকে, এই মাসেরই 24 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত। তো এই দুয়ারে সরকারের যে বিভিন্ন কৃষি দপ্তরের যে স্কিমগুলো আছে, যেমন বিকেএসওয়াই, কৃষক বন্ধু এবং ফার্ম মেকানাইজেশন, যেটা নতুন করে ইনক্লুড করা হয়েছে, এআইএফ, বিকেএসওয়াই, এই সমস্ত জিনিস নিয়ে একটু আলোচনা করেছি। এবং তার সঙ্গে সরকারি ভর্তুকিতে যে কৃষি যন্ত্রপাতি সব রকমভাবে যত রকম কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি আছে, সব রকম যন্ত্রপাতি কিন্তু সরকারি ভর্তুকিতে পাওয়া যায়, সেই বিষয়টাই আমরা কৃষক বন্ধুদেরকে অবগত করেছি।
কতজন কৃষকদের নিয়ে আজকে শিবির?
এটা মূলত আমাদের 50 জনকে নিয়েছিল, কিন্তু তার পাশাপাশি আরও প্রায় 10-15 জন এক্সট্রা এসেছেন, প্রায় 65 জনের মতো।
কৃষকদের কি বার্তা দিলেন?
কৃষকদের এটাই বার্তা দিলাম যে আপনারা কৃষক যেমন দুয়ারে সরকার আসবেন, তাছাড়া আমাদের আপনাদের জমিতে যদি কোনো সমস্যা হয়ে থাকে কৃষি দপ্তরে বারংবার যোগাযোগ রাখবেন। আর একটা বিষয় যেটা খুব ভালোভাবে করলাম যে আমরা দেখেছি বাংলা শস্য বীমা যোজনার অনেকে আবেদন করেন না, যাতে বাংলা শস্য বীমা যোজনাতে এক্ষেত্রে সম্পূর্ণ বিনা প্রিমিয়ামে, অর্থাৎ গভর্নমেন্ট প্রিমিয়ামটা পেমেন্ট করেন প্রতি বছর প্রতি সিজনে দুবার করে। যে ক্রপগুলো চাষ করছেন যেমন বাদাম চাষ বা ধান চাষ, তার জন্য অবশ্যই যেন তারা শস্য বীমার মধ্যে নিজের নাম নথিভুক্ত করেন। কারণ আমরা দেখেছি এবারে কিন্তু ক্ষতি হলে কিন্তু ক্ষতিপূরণ পাওয়ার ব্যবস্থা কিন্তু গভর্নমেন্ট ভালোভাবে করছেন।
এই শিবিরের মধ্য দিয়ে কৃষকদের কতটা লাভ হবে?
এটা আপনি আমার থেকে বরং কৃষক বন্ধুদেরকে জিজ্ঞেস করলে তারাই বলতে পারবেন যে তাদের কতটা লাভ হয়েছে। আমি আশা রাখছি যে তারা আমাকে আশ্বাস দিয়েছেন যে তারা শস্য বীমা বেশি করে করবেন বা কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে যত কৃষি দপ্তরের সুবিধা আছেন তারা নেবেন।
আগামী দিনে কী চিন্তা ভাবনা কৃষকদের নিয়ে?
কৃষকদের নিয়ে চিন্তাভাবনা তো আমাদের অপরিসীম আমাদের, কারণ আমরা মনে করি কৃষকরা আছেন বলেই আজকে সমস্ত কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক বজায় আছে। যখনই আমাদের এই ফলন কমতে থাকবে বা অত্যাধুনিক যে আমরা চাষগুলো যেগুলো করছি সেক্ষেত্রে যত বেশি বিজ্ঞান ভিত্তিক যেভাবে আমাদের চাষগুলো কীভাবে করা যেতে পারে সে সম্পর্কিত আরও বেশি আমরা প্রশিক্ষণ দেব। সেভাবে করলে আগামী দিনে আমাদের সকলের উপকার হবে আশা রাখছি।